আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার ভাইয়ের বিয়ের জন্য বিরিয়ানি রান্না করছি, চিকেন বিরিয়ানি। তো দেখেন রেসিপিটা কেমন লাগে। প্রথমে চুলোয় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। খড়ির চুলোয় রান্না হচ্ছে বন্ধুরা। পেঁয়াজটা প্রথমে আমি ভেজে নিব। আর আজকে আমাকে সাহায্য করছে বিরিয়ানি রান্নায় আমার কাকি। বন্ধুরা, আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে দেখেন। এখন আমি এতে সামান্য পরিমাণ পানি অ্যাড করছি মশলাটা ভেজে নেওয়ার জন্য। এখন আমি প্রথমে দিয়ে দিব বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। বন্ধুরা, এটাতে আমি আদা রসুন জিরে ধনে সব একত্রে করে এটা পেস্ট করা ছিল, এটা দিয়ে দিলাম। এখন আমি একে একে সব মশলা অ্যাড করব। আগে মশলাটার কাঁচা গন্ধটা দূর হয়ে যাওয়ার পরে আমি সব মশলাগুলো দিব একে একে। বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি, এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ একসাথে পেস্ট করে নিয়েছি, সেটা এখন আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিচ্ছি বিরিয়ানি মশলা। বন্ধুরা, এখানে আমি দিচ্ছি কাবাব চিনি, টেস্টিং সল্ট, দিয়ে দিচ্ছি আমি টমেটো সস, দিয়ে দিচ্ছি ফেটানো দই। বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এটাকে এখন আমি ভালো মতো কষে নিব। বন্ধুরা দেখেন, আমার বিরিয়ানির মাংসটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। বিরিয়ানির মাংসটা আমি পুরোপুরি পানি শুকাইনি, আপনারা এরকম কতটা রস রেখে দিয়েছি দেখতে পাচ্ছেন। আজকে আমি স্ট্যান্ডে ভিডিও করছি না, হাতে ক্যামেরা ধরে ভিডিও করছি, এই জন্য একটু নড়াচড়া করছে, আপনারা কেউ কিছু মনে করবেন না।
দেখেন আমি কতটা ঝোল রেখেছি, দেখে বুঝতে পারছেন এটা চিকেন বিরিয়ানি হবে। এখন আমি বিরিয়ানি রান্না শুরু করব। দেখেন আমি এখন বিরিয়ানির জন্য চাল ভেজে নিচ্ছি। মাংসটা ওইদিকে পুরো কমপ্লিট। এখন চালটা ভেজে নিয়ে আমি এর সাথে চালটা সাথে মাংসটা মিশিয়ে নিব। এখন বন্ধুরা মাংসটা দিয়ে দিলাম। এখন আমি চাই যে আমরা এই চালটা ভেজে নিচ্ছি। দেখেন মাংসের সাথে এখনও কিন্তু পানি দিইনি। চুলোর রান্না হচ্ছে যেহেতু খড়ি চুলোয় অনেক ধুমা বন্ধুরা, চোখ খুলতে পারছি না, বুঝতেই পারছেন কি অবস্থা। আমার চাচা চাচি দুজনে মিলে রান্না শুরু করে দিয়েছে, দুজনে দুই সাইড থেকে নাড়া শুরু করে দিয়েছে। বন্ধুরা আমার মিশানো শেষ, এখন পানি দিয়ে দেবো। আগে থেকে পানিটা মেপে গরম করে রেখেছিলাম, সে পানিটা এখন দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো মতো নাড়া দিয়ে মিশিয়ে নেব পুরোটা। ভালো করে মিশিয়ে নিয়ে পানির সাথে আমি এখন দিয়ে দিব কাঁচামরিচ। দেখেন বন্ধুরা আমি এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ কম হলেও খাওয়া যায় বন্ধুরা, কিন্তু বেশি হলে খাওয়া যায় না, সেজন্য সবসময় লবণ কম দিবেন। যদি প্রয়োজন হয় পরে দিয়ে খেতে পারবেন। দেখেন বন্ধুরা আমি সব মেশানো হয়ে গেছে। এখন আমি এটাতে ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে রেখে দেবো চুলোয়। ফুটে পানি কমে আসার পরে আপনাদেরকে দেখাবো। কেন আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, দেখতেই পাচ্ছেন চাউলটা হালকা ইয়ে আছে, এটা ফুটে উঠলেই হয়ে যাবে রান্নাটা পুরো কমপ্লিট। আমি এখন দিয়ে দিচ্ছি গোলাপ জল। বন্ধুরা এখন আমি দিয়ে দিচ্ছি ঘি, সাই টেস্ট আসার জন্য। ঘিটা দিয়ে চারিদিকে আমি ছড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা এখন একটু নাড়া দিয়ে নিব যেন পুরোপুরি মিশে যায়।
বন্ধুরা দেখেন, ঘি দেওয়ার পরে একটু আমি নাড়া দিয়ে নিচ্ছি। এটা এখন চারিদিকটা মিশিয়ে নিচ্ছি। কী যে দারুণ মানে স্মেলটা ছুটেছে, আপনারা না এখানে কাছে না থাকলে বুঝতেই পারবেন না, এতটাই ভালো লাগছে। এখন আমি দিয়ে দেবো আরেকটু গোলাপ জল। গোলাপ জল দিয়ে এখন আমি এটাকে ঢেকে দমে রেখে দেবো। দেওয়ার সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, নাহলে পরে ফ্লেভারটা চলে যাবে। সেজন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন এটা দমে থাকবে। কমপ্লিট হওয়ার পরে আপনাদেরকে দেখাবো, আপনারা জানাবেন কেমন হয়েছে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, আমাকে ফলো দিবেন। বন্ধুরা এই যে দেখেন আমার বিরিয়ানিটা কমপ্লিট।